আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ Mustafizur Rahman, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আজকে যে বিষয়টি নিয়ে বলবো যে যদি সঠিক সময় কোনো চিকিৎসা করিয়ে নেওয়া হয়, বিশেষ করে সার্জারি বা অপারেশনের ক্ষেত্রে, তাহলে কী ধরনের সুফল পাওয়া যায়, অথবা যদি না করে নেওয়া হয় তাহলে কী সমস্যা হতে পারে, সেই বিষয়টি নিয়ে বলবো। আজকে যে রোগীর অপারেশন করলাম তার বিষয়টি নিয়ে বললেই আপনারা বুঝতে পারবেন। আমি একটু ফাইলটা দেখে বলছি। রোগীর নাম হচ্ছে প্রতিমা বন্দ, আশি বছর বয়স। ওনার high blood pressure, diabetes, ischemic heart disease, অর্থাৎ হার্ট অ্যাটাক হয়েছিল, যে কারণে উনি হার্টের অনেকগুলো ঔষধ খায়, অর্থাৎ ব্লাড থিনার, ইকোস্প্রিন এবং ক্লোপিডগ্রেল, এই ধরনের মেডিকেশনগুলো উনি নিচ্ছিলেন। পাশাপাশি ব্লাড প্রেশারের জন্য উনি অনেকগুলো ঔষধ খায় এবং ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য ইনসুলিন নিতেন, পাশাপাশি অ্যান্টি ডায়াবেটিক কিছু ওরাল মেডিকেশনও উনি খেতেন। তার মানে হচ্ছে উনি প্রায় দশ থেকে বারোটা ঔষধ উনি নিয়মিত খেতেন। কিন্তু ওনার পেটে কিন্তু হালকা হালকা ব্যথা অনুভূত হতো এবং সনোগ্রাফির মাধ্যমে শনাক্ত হয়েছিল যে তার পিত্তথলিতে পাথর। যেহেতু ওনার অনেকগুলো রোগ, বয়স বেশি, সে কারণে রোগী নিজে এবং রোগীর আত্মীয় স্বজন অপারেশন করার রিস্ক বা ঝুঁকি নেননি। নিলে কিন্তু ভালো হতো, কারণ আমরা বলি যে পিত্তথলিতে যদি পাথর থাকে এবং সে অবস্থায় যদি উপসর্গ দেখা দেয়, পেটের উপরিভাগে হালকা ব্যথা অথবা ডান দিকে অথবা গ্যাস্ট্রিকের সমস্যা এত বেশি যেটা মেডিসিন বা গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েও কমছে না, তাহলে বুঝতে হবে আপনার পিত্তথলিতে পাথর থাকলে সার্জারি বা অপারেশন করিয়ে নিতে হবে। কিন্তু এই রোগী যেহেতু বয়স বেশি, একসাথে অনেকগুলো রোগ, সে কারণে সার্জারিটি করেননি। এক মাস আগে এই রোগী আমার চেম্বারে আসেন, তখন তার অনেক জ্বর, বমি, পেটে ব্যথা। আমি রোগের পেটে হাত দিয়ে দেখলাম তার পিত্তথলিতে ইনফেকশন হয়েছে। তখন আমি বেশ কিছু অ্যান্টিবায়োটিক দিলাম, বললাম যে এই ওষুধগুলো বাসায় খাক, এক মাস পরে আমরা অপারেশনটি করাবো। আর কিছু মেডিসিন আমি বন্ধ রাখতে বলেছি যে অপারেশনের ঠিক সাত দিন আগে যে ব্লাড থিনারগুলো উনি খেতেন, ইকোস্প্রিন এবং ক্লোপিডগ্রেল, তার একটা আমি বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু বাসায় যাওয়ার পনেরো দিনের ভিতর রোগীর আবারও প্রচণ্ড পেটে ব্যথা, এই অবস্থা নিয়ে উনি হসপিটালে আসেন এবং আমারই তত্ত্বাবধানে হসপিটালে উনি সাত দিন ভর্তি থাকেন। তখন যেটা হয় যে পিত্তথলির যে পাথরগুলো সেটি থলি এবং নালী সংযোগস্থলে একটি আটকে গিয়ে পুজের মতো হয়ে গিয়েছিল। পরে আমি এমআরসিপি করাই, হসপিটালে রেখে শিরাপথে বিভিন্ন ধরনের মেডিসিন, বিশেষ করে হাই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। কিছুটা ভালো অবস্থায় আসার পরে আজকে আমি laparoscopy র মাধ্যমে, অর্থাৎ পেট না কেটে ছিদ্র করে পিত্তথলিটা বের করে নিয়ে আসি। দেখেন, উনি আগে থেকেই কিন্তু জানতেন যে ওনার পিত্তথলিতে পাথর আছে এবং ওনার উপসর্গ ছিল। যদি আগে ওনার অপারেশনটা করিয়ে নেওয়া হতো তাহলে কিন্তু এই পরবর্তীতে যে হসপিটালে ভর্তি হতে হলো, অনেক খরচ হয়েছে এবং আজকে অপারেশন করতেও আমাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, যেহেতু পিত্তথলির ভিতরে পুজের মতো হয়ে গেছে, ইনফেকশন হয়ে ওয়ালটা অনেক মোটা হয়ে গেছে, তাহলে এই সমস্যার ভিতরে ওনাকে যাওয়া লাগতো না। সাধারণত একটি পিত্তথলি পাথরের যখন হালকা উপসর্গ থাকে এই অবস্থায় সার্জারি করতে সাধারণত দশ থেকে পনেরো মিনিট, ক্ষেত্র বিশেষে বিশ মিনিটের মতো সময় লাগে। অথচ আজকে ওনার এই পিত্তথলির laparoscopic surgery করতে আমার প্রায় আড়াই ঘন্টা সময় লেগেছে। এটাও তো একটা রোগীর জন্য ঝুঁকি, যেহেতু রোগীর অনেকগুলো ডিজিজ আছে, অনেকগুলো মেডিসিন খান, বয়স আশি বছর, সুতরাং সঠিক সময় অপারেশন করিয়ে নেওয়া উচিত। আমি এবার দেখাবো যে আসলে আমরা কি অপারেশন করলাম। আমার হাতে এই যেটি দেখছেন এটি হচ্ছে এই পেশেন্ট, অর্থাৎ প্রমিতা, যার বয়স আশি বছর, ওনার এই পিত্তথলি, যেটি আমি এইমাত্র laparoscopy র মাধ্যমে বের করে নিয়ে আসছি। দেখেন ওয়ালটা অনেক মোটা হয়ে গেছে। পিত্তথলির ওয়াল কিন্তু খুবই পাতলা থাকে, টু মিলিমিটারের মতো। অর্থাৎ দুইজন মানুষের মাঝখানে যদি পিত্তথলির ওয়ালটা রাখা হয়, এক সাইড থেকে অন্যজনকে দেখা যায়, ওয়ালের ভিতর থেকে দেখা যায়, এতটা পাতলা। তো ওনার ওয়ালটা আপনারা দেখেন সাদা হয়ে গেছে এবং অনেক মোটা হয়ে গেছে। আর এর ভিতরটা এবার আমরা দেখব। আমি একটু কাটলাম, কাটার পরে দেখেন এই পিত্তথলির ভিতরে কী ছিল। ভিতরে আমার হাতে লাগতেছে যে অনেক স্টোন আছে। মূলত এই বড় পাথরটা দিয়ে সমস্যা হয়েছিল, এটি থলি এবং নালী সংযোগ স্থলে আটকে গিয়ে ওনার ইনফেকশন হয়েছিল। এই আসলে আমি পুরো পাথরগুলো বের করতে পারছি না, এর ভিতরে আরও অনেক পাথর আছে। এটি আমি এখন বায়োপসির জন্য পাঠাবো যে এর ভিতরে কোনো টিউমার আছে কিনা। হয়তোবা এটা ইনফেকশনের কারণে হয়েছে, তারপরও আমরা বায়োপসি করিয়ে নেব। মোদ্দা কথা, যদি কোনো পেশেন্টের সার্জিক্যাল কোনো রোগ বা ডিজিজ শনাক্ত হয়, সঠিক সময় অপারেশন করিয়ে নেওয়াটাই বেটার, কারণ কোনো না কোনো এক সময় তো করতেই হবে। তখন কিন্তু রোগীর বা রোগের অবস্থাটা আরও বেশি খারাপের দিকে যাবে এবং খরচ যেমন বেশি হবে, অপারেশন অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, যদিও আজকে আমার এই অপারেশন করতে তেমন কোনো সমস্যা হয়নি, রোগী খুবই ভালো আছে। অপারেশন করার সাথে সাথেই তার জ্ঞানও ফিরে আসছে, রোগীকে ওয়ার্ডে শিফট করা হয়েছে। তারপরেও আমি বলবো, যদি উনি আগে অপারেশনটা করিয়ে নিতেন তাহলে রোগী আরও ভালো থাকতেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।